আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বারবার খামার করে লসের সম্মুখীন হচ্ছেন, কোনোভাবে সাকসেস হতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। আমার হাতে আপনারা একটা বই দেখতে পাচ্ছেন, এটা হলো মুরগি পালনের বই। তো এই বইটির মাধ্যমে একজন উদ্যোক্তা হতে পারবেন সঠিকভাবে, সঠিক নিয়মে। তো বন্ধুগণ, যারা অ্যাকচুয়ালি নতুন, মানে খামার বলতে কিচ্ছু বোঝে না, তারাও যদি এই বইটির মাধ্যমে খামার শুরু করে, ইনশাআল্লাহ তাআলা আমি কথা দিতে পারি সাকসেসফুলি একজন উদ্যোক্তা হতে পারবে। তার কারণ হলো এই বইটি অনেক রিসার্চ করে, অনেক গবেষণা করে, খুব সাবলীল ভাষায়, খুব সহজ ভাষায়, যাতে করে সবাই বুঝতে পারে, ওই রকমভাবে কিন্তু বানানো হয়েছে। তো বন্ধুগণ, এই বইটির মধ্যে 70টির মতো অনুচ্ছেদ রয়েছে, 80টি পৃষ্ঠা রয়েছে। তো একেবারে জিরো থেকে নিয়ে শুরু করে ডিম পাড়া পর্যন্ত, কেউ যদি ডিম পাড়াতে চায়, মুরগি দিয়ে ডিমের খামার করতে চায়, তারাও কিন্তু এই বইটির মাধ্যমে সাকসেসফুলিভাবে ডিমের খামার করতে পারবে। শুধু তাই নয়, ইনকিউবেটর সম্পর্কে এই বইয়ের মধ্যে বিস্তারিতভাবে দেওয়া আছে। তো বন্ধুগণ, আমরা একটু বইটি রিভিউ করে দেখাবো। তার আগে আমরা একটা কথা বলে নেই। এই বইটি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের শতাধিক বিক্রি হয়ে গেছে। আমার আন্ডারে, মানে আমার তত্ত্বাবধানে প্রায় 200-র মতো খামার পরিচালনা হয়। সকলে কিন্তু নতুন উদ্যোক্তা, প্রায় নতুন উদ্যোক্তা, 4-5 জন আসতে পুরাতন, আর বাকিগুলোই নতুন উদ্যোক্তা। সকলেই কিন্তু সাকসেসফুলিভাবে পালন করতে পারছে। তো আমার কাছে অনেক সময় ফোন করে বলে যে, ভাই, আমি বই কেনার আগে, আপনার সাথে যোগাযোগ হওয়ার আগে আমরা তো মুরগি পালন করতাম 50টা করে, 60টা করে, 100টা করে। তখন আলহামদুলিল্লাহ আপনার উপর ভরসা করে আপনার এই বইটির মাধ্যমে আমরা 500 পর্যন্ত মুরগি পালন করার জন্য কিন্তু সাহস করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি। শুধুমাত্র যারা এই বইটি ক্রয় করবেন তাদের জন্য একটা বিশেষ টিম রয়েছে, সাপোর্ট টিম রয়েছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট টিম। তো যারা বই ক্রেতা আমাদের, তাদের কিন্তু সেখানে অ্যাড করানো হয়, তারা সেখান থেকে সকল ধরনের সুবিধা নিতে পারছেন 24 ঘন্টায়। তো আপনিও চাইলে এই বইটি ক্রয় করার মাধ্যমে সাপোর্ট টিমে যুক্ত হয়ে সকল ধরনের সাপোর্ট নিতে পারবেন। তো আপনি একদম নতুন খামারি, আপনি তো রোগ সম্পর্কে কিছু বোঝেন না, খামার সম্পর্কে কিছু বোঝেন না, তো আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য একজন বিশেষ লোক প্রয়োজন, আর সেটাই আমরা করছি। তো এই বইটার মূল্য আর কত? খুবই অল্প টাকা দাম, কিন্তু আপনাকে যে একজন গাইড করছেন, একজনকে সাপোর্ট দিচ্ছে আপনাকে, এটাই সবচেয়ে বড় কথা। তো আপনারা একদম ফ্রিতে একটা সাপোর্ট টিম পেয়ে যাচ্ছেন, যারা আপনাদেরকে 24 ঘন্টায় সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এখন চলুন আমরা বইটির মধ্যে একটু খুলে দেখি যে বইটির মধ্যে আসলে কি কি রয়েছে। তো আমি আপনাদেরকে কিছু সূচিপত্র দেখাই। এখানে আপনারা সূচিপত্রগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সূচিপত্র কিন্তু এখানে বানানো হয়েছে, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। এখানে যেমন ধরেন এখানে ঠান্ডা রোগের লক্ষণ, এই বইটা অনেক সহজ করে বানানো হয়েছে। আপনারা একটু জাস্টিফাই করে দেখেন অনলাইনে, অনেকে তো বই বানাইছে, তো আমরা আমাদের টিমও একটা বই বানাইছে। দেখেন কত সুন্দর ভাষায় এখানে ঠান্ডা রোগের লক্ষণ ও তার সঠিক চিকিৎসা দিছে। আচ্ছা, ঠান্ডা রোগের লক্ষণ ও সঠিক চিকিৎসা, ঠান্ডা রোগটা কেন হয় অ্যাকচুয়ালি, আর ঠান্ডা রোগটা মানে আপনার খামারে কি কাজ করলে মুরগিদেরকে কিভাবে রাখলে ঠান্ডা লাগবে না, বিস্তারিত সেখানে কিন্তু দেওয়া আছে। শুধু তাই নয়, যারা একবারে নতুন তারা তো আসলে অ্যাকচুয়ালি ঠান্ডা মানে কেমনে মুরগি লাগে, কেমনে বুঝবে যে ঠান্ডা লাগছে, সেজন্য কিন্তু আমরা এখানে লক্ষণগুলো দিয়ে দিচ্ছি। আমাদের টিম অনেক রিসার্চ করে লক্ষণগুলো দিয়ে দিছে। তো এই লক্ষণগুলোর মাধ্যমেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে মুরগির অ্যাকচুয়ালি কিভাবে ঠান্ডা লাগে, ঠান্ডাগুলোর কারণ কি কি। এই সমস্ত লক্ষণগুলো দেখে একজন খামারি, সে নতুন হোক বা পুরাতন হোক, খুব সুন্দরভাবে কিন্তু চিকিৎসাগুলো করতে পারবে। এখানে ঠান্ডার চিকিৎসা তিন ধরনের দেওয়া আছে, একটা হলো অল্প ঠান্ডা, আর একটা হলো অতিরিক্ত ঠান্ডা। এরকমভাবে এই যে ঠান্ডার চিকিৎসার এখানে সাথে সাথে ওষুধগুলো লেখা দেওয়া হয়েছে, প্রত্যেকটা ওষুধ লেখা দেওয়া হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা রোগের লক্ষণগুলো কি কি, কি করলে রোগটা হবে না এবং রোগগুলোর চিকিৎসা কি, ওষুধগুলো কি, মেডিসিনগুলো কি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখন আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, ওষুধ কিভাবে খাওয়াবেন, ওষুধ কিভাবে খাওয়াবেন বিস্তারিত কিন্তু একটা অধ্যায় দেওয়া হয়েছে। এই অধ্যায়ের মাধ্যমে কোন ওষুধ কোন সময় কিভাবে কতটুকু পরিমাণে কত বয়সী মুরগিকে দিবেন বিস্তারিত আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, এই বইটির মধ্যে আরো চমৎকার বিষয় হলো একটা অধ্যায় এখানে কায়েম করা হয়েছে, সেটা হলো মুরগির রোগ চিহ্নিত করার, মুরগির কখন কি রোগ হয়, ঠিক আছে। আপনার অ্যাকচুয়ালি এক কথা বলতে গেলে একজন খামারির জন্য খুবই উপযুক্ত একটা বই। তো এই বইটা যদি আপনার কাছে থাকে ইনশাল্লাহ আপনার আর অন্যের পরামর্শ নিতে হবে না। এই বইটি এবং আমাদের সাপোর্ট টিম, এই দুইটার মাধ্যমে কিন্তু আপনি একদম সাকসেসফুলিভাবে সফল খামারি হতে পারবেন ইনশাল্লাহ। অন্যজন যেহেতু হতে পারছে, আমাদের যেহেতু 200-র মতো প্রায় খামারি আমাদের আন্ডারে আছে, আমাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তারা যেরকম সাকসেস হচ্ছে, সফলতা পাচ্ছে, আপনিও কিন্তু ওরকম সফলতা পাবেন যদি আমাদের বইটি এবং আমাদের ওই সাপোর্ট টিমের মাধ্যমে আপনার খামারটিকে পরিচালনা করেন অথবা শুরু করেন। তো আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান, খুবই অল্প দামে বইটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিব। বইটির মূল্য মাত্র 250 টাকা, আর হোম ডেলিভারি চার্জ সহ 390 টাকা পড়বে। তো 390 টাকা দিয়ে চার্জ সহ আপনারা বাংলার যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারের মাধ্যমে আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা অল্প দিনের মধ্যেই আপনাদেরকে বইটি হাতে পৌঁছে দিব। তো অর্ডার করার আগে অবশ্যই আপনাদেরকে 80 টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। তো 80 টাকা অগ্রিম পেমেন্ট করার মাধ্যমে অর্ডারটি কনফার্ম হবে। তো যাদের অ্যাকচুয়ালি বইটার প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব অল্প দামে বইটা পেয়ে যাবেন, সেই সাথে একটা ফ্রিতে পেয়ে যাবেন সাপোর্ট টিম, যারা আপনাদেরকে 24 ঘন্টায় গাইড করবে ইনশাআল্লাহ তাআলা।